দ্রুত কাজ করা এবং সময় বাঁচানো, সেই সাথে টাকা বাঁচানোর আইডিয়াগুলো কিন্তু এখনই শেয়ার করব। তাই বলছি দ্রুত লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকুন, তাহলেই দেখতে পারবেন দারুণ দারুণ কিচেন টিপস, যেটা নাকি না দেখলে অনেক বেশি মিস করে ফেলবেন। তাই বলছি শুরুতেই ভিডিওটির প্রথম থেকে দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন এই টিপসগুলো কতটা উপকারী। তো চলুন প্রথম টিপসটি শেয়ার করা যাক। প্রথম টিপসটি হলো ভিমবার নিয়ে। ভিমবার আমরা সবাই ইউজ করে থাকি, তো ছোট বড় যেমনই হোক না কেন, তো বড় যে ভিমবারটা আছে সেটাকে যদি আস্তভাবে ইউজ করি তো সেটা গলে অনেকটা নষ্ট হয়ে যায়, তাছাড়া সংসারে অনেকটা অপচয় হয়। তাই প্রথমত এই ভিমবারটা নিয়ে আপনি এটাকে দুই টুকরা করে নেবেন। এতে করে প্রথম টুকরাটা ইউজ করার পর পরবর্তীটা ইউজ করবেন। তো এখন সেটা কিভাবে করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। প্রথমত ভিমবারটা নিয়ে একটা কাপড়ের উপরে নেবেন। তো আমি ম্যাটের উপর নিয়ে নিচ্ছি, কারণ যদি এখানে আমি ডাইরেক্ট টাইলসের উপর নেই এতে করে টাইলসটা নষ্ট হয়ে যাবে। ছুরির উপরে যে হামাল দিস্তার ছেঁচুনিটা আছে সেটা দিয়ে আমি এটাকে দুভাগ করে নিয়েছি। এখন এক ভাগ আমি রেখে দিব এটা পরিষ্কারের কাজে, এবং অন্যটি খুব যত্ন সহকারে আমি রেখে দিব পরবর্তী ব্যবহারের জন্য। ঠিক এর যে খোসাটা সেটা দিয়েই কিন্তু এটা আমি মুড়িয়ে রাখবো। এতে করে যে কোনো সময় এটা আমি ইউজ করতে পারো, খুব ভালো থাকবে। এভাবে যত্ন করে রাখলে একদম নতুনের মতোই থাকবে। তাই বলছি সংসারের মায়ায় কিংবা সঞ্চয়ের জন্য যে কোনো জিনিস এভাবে যত্ন করে রাখলে আপনার সংসার হবে অনেক বেশি সুন্দর। এবার চলুন চলে যাই দ্বিতীয় টিপসটি। দ্বিতীয় টিপসটি হলো যে আমরা সাবানের গুঁড়া ব্যবহার করে থাকি, যে ব্র্যান্ডেরই হোক না কেন। তো এই গুঁড়াগুলো ব্যবহারের ক্ষেত্রে দেখা যায় যে যেখানে সেখানে প্যাকেট ফেলে রেখে ইউজ করি, তো সেটা না করে একটা বয়মে ভরে নেবেন। আপনারা চাইলে বোতলেও ভরে নিতে পারেন। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনটা কোন সাবানের গুঁড়া সেটা চিনতে অনেক বেশি কনফিউশনে পড়তে হয়। সেই কারণে ঠিক এই গুঁড়াটা থেকেই একটা অংশ কেটে আপনি এটাতে লাগিয়ে নেবেন আঠা দিয়ে। এতে করে এটা চিনতে খুবই সুবিধা হবে এবং আপনি না থাকলেও আপনার অনুপস্থিতিতে যে কেউ এটা পড়ে বুঝতে পারবে যে এই কৌটাটাতে কি আছে। তো এখন যে সাবানের গুঁড়াটা আমি রেখে দিয়েছি সেটার উপরে আঠা দিয়ে লাগিয়ে নিব, এতে করে চিনতে খুবই সুবিধা হবে। এখানে লেখা আছে যে এটা কাপড় পরিষ্কারের কাজে ব্যবহৃত হয়। তো চলুন পরবর্তী টিপসে চলে যাই। এখন যে টিপসটি শেয়ার করব সেটা দেখলে অনেকেই অবাক হতে পারেন। চার্জার আমরা সবাই ব্যবহার করে থাকি, তো মোবাইলের চার্জার মোবাইল ভেদাভেদে এক একটা এক এক রকম হয়ে থাকে। তো এটার যে মাথাটা, মানে কারেন্টে যে লাগানো হয় সেই মাথাটা অনেকের চারকোনা থাকে, তো এটা গোল, তো চারকোনাটা অনেকটা সুবিধা হয়। তো এখন এটাতে আমি মোবাইল রাখবো। অনেক সময় আমরা রান্নাঘরে কাজ করতে করতে বা যে কোনো সময় বাচ্চারা মোবাইল দেখার সময় হলে এটা স্ট্যান্ডটা খুঁজেই পাওয়া যায় না। তো মোবাইলের চার্জার দিয়ে ইনস্ট্যান্ট এইভাবে স্ট্যান্ডটা বানিয়ে নিতে পারেন। এভাবে একটু প্রসেস করে যদি চালানো যায় তাহলে দেখা যায় এটা খুবই সুবিধা। এবং রান্নাঘরে কাজ করতে করতে অনেক সময় অনেক উপকারী ভিডিও দেখা হয়, তখন আপনারা চাইলে এভাবে মোবাইলের যে চার্জারের গোড়ালিটা আছে সেটা দিয়ে আপনার কাজটা সারতে পারেন। তো এখন আমি যেটা করছি, এখানে সার্চ দিয়ে মুক্তাজ ডেইলি ব্লগ ভিডিওটি বের করছি। তো আপনারা সবাই জানেন যে আমার চ্যানেলটি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় 11K subscriber পার হয়েছে। তো ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা পেলে এবং আল্লাহর অশেষ রহমতে আমি এগিয়ে যেতে পারবো। তো এখনও যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চাইলে মুক্তাজ ডেইলি ব্লগ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন। তাছাড়া পাশে থাকা বেল বাটনটি এখনই চেপে দিতে পারেন, এতে করে আমার চ্যানেলটির সাথেই থাকতে পারবেন আপনারা। কাজ শেষ হলে গোড়ালিটা ঠিক জায়গা মতো রেখে দিলেই হবে। এখন যে টিপসটি শেয়ার করবো সেটি হলো অনেক বেশি প্রয়োজনীয়, শুধুমাত্র ফেলে দেওয়া ট্যাবলেটের পাতা দিয়ে কতটা উপকারী কাজ হয় এবং ক্লিনিংয়ের কাজ হয় সেটাই আপনাদের দেখাবো। গ্যাসের চুলার যে চাবিটা আছে সেই চাবির গোড়ালিটা অনেক সময় তেল চিটচিটে একটা ভাব জমে যায়, তো সেটা কিছুতেই পরিষ্কার করা যায় না, অনেক কোনাকাঞ্চির একটা কাজ সেটা। তো আপনার হাতে যদি একটা ফেলে দেওয়া ট্যাবলেটের পাতা থাকে তো সেটা কিন্তু যথেষ্ট এটা পরিষ্কারের জন্য। দেখুন খুব সহজে একদম কোনায় কোনায় ময়লাগুলো কীভাবে বের হয়ে আসছে। নিচে যে ময়লাগুলো পড়ে আছে এটা কিন্তু এই গ্যাসের চাবি থেকেই বের হয়েছে। এখন এভাবে খুঁটে খুঁটে এটাকে পরিষ্কার করলেই দেখা যায় পুরো চুলাটা পরিষ্কার হয়ে যাবে। ওপরের অংশটা যতটা সহজ কিন্তু এই অংশটা পরিষ্কার করাটা অনেকটাই কঠিন। তাই বলছি ট্যাবলেটের পাতা দিয়ে আপনারা চাইলে এভাবে এটাকে অনেক বেশি ক্লিন করতে পারেন। আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করার পর অনেক আপুরা আছে অনেক ভালো ভালো কমেন্ট করে, তো অনেকেই প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়ার আমি অনেক বেশি চেষ্টা করি। তারপরেও আমি এই ভিডিওর মাধ্যমে একটা আপুকে বলতে চাই, @নাজমন ওয়ার্ল্ডস মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে রান্নাঘর গোছানো, সেই সাথে মামুনির ফুলদানি। অনেক ধন্যবাদ নাজমন ওয়ার্ল্ডস আপু। সেই সাথে @পাপিয়া পান্ডে লিখেছে, আপু কেমন আছো, রেসিপি দারুণ হয়েছে। অনেক ধন্যবাদ পাপিয়া আপু তোমাকে, আমার ভিডিওর মাধ্যমে তোমার জন্য রইল অনেক অনেক শুভকামনা এবং অভিনন্দন। তোমাদের কমেন্ট রিপ্লাই করতে করতে আমার চুলার যে চাবিটা সেটা কিন্তু অলরেডি পরিষ্কার হয়ে গেছে। এখন আমি টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ যে এটার গোড়ালিটাতে আর একটুও ময়লা নেই। এত যত্ন করে সংসারের কাজগুলো কষ্ট করে করার পর যদি কোথাও যাওয়ার সময় এগুলো যত্ন করে রেখে না যায় তাহলে দেখা যায় আসার পর সেটা অনেক বেশি ময়লা হয়, দেখতেও খারাপ লাগে, মনটাও খারাপ হয়ে যায়। তাই কোথাও যাওয়ার আগে আপনারা এই আইডিয়াটা করতে পারেন। তো আমি যেই আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা খুব মনোযোগ সহকারে দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, নইলে কিন্তু কিছুতেই বুঝতে পারবেন না যে এটা আমি কি কাজ করছি। আপনার কোথাও বেড়াতে যাওয়ার আগে বা জরুরি কোনো কাজে পড়ার আগে এই চুলার যে ওপরের অংশটা সেটা একটা কাগজ অথবা যে কোনো পেপারের কাগজ দিয়ে এভাবে মুড়িয়ে রেখে যাবেন। এভাবে যত্ন করে কাগজ দিয়ে মুড়িয়ে রেখে গেলে আসার পর দেখবেন কোনো ময়লাই নেই এই চুলাতে। তাছাড়া যদি এই কাজটি আপনাদের করতে অনেক বেশি কষ্ট হয় তাহলে পুরো চুলাটাই একটা পেপারে কাগজ দিয়ে ঢেকে রাখতে পারেন। সেক্ষেত্রে যে গ্যাসের বোতল আছে সেটার চাবিটা একদম বন্ধ করে রেখে যেতে পারেন, এতে করে অনেকটা নিরাপদ হতে পারে। অলরেডি দুটো চুলার মধ্যেই আমি কাগজ মুড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে বড় পত্রিকাও মোড়াতে পারেন। এভাবে মুড়িয়ে রেখে গেলে আপনার চুলা কখনোই ময়লা হবে না। এতে করে যে কোনো জায়গা থেকে ঘুরে এসে আপনার মনটা ভালো হয়ে যাবে পরিষ্কার চুলাটি দেখে। তো বন্ধুরা, আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে। এখন যে টিপসটি শেয়ার করবো সেটি নিত্যদিনের কাজ, যাদের ঘরে বাচ্চা আছে তাদের জন্য বলছি যে সিরাপ খাওয়ানোর সময় অনেক সময় বাচ্চাদের এই সিরাপের যে বোতলটা সেটা দিয়ে অনেকটা ময়লা পড়ে, তো সেটা কিভাবে হবে না সেটা দেখাচ্ছি। আমি একটা ফেলে দেওয়া মাস্ক নিয়ে নিয়েছি, তো সেটার যে ফিতাটা সেটা নিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো রাবার ব্যান্ড বা কাপড়ও নিতে পারেন। তো এটা যেহেতু আমার কাছে ভালো মনে হয়েছে তাই আমি এটা করেছি। দেখুন, সিরাপ খাওয়ানোর পর এটার যে মুখটা আছে এটার নিচে অনেকটা আঠালো অংশ পড়ে থাকে, যতই যত্ন করে রাখেন না কেন তো এটা হয়েই থাকে, সেটা কখনো হবে না আজকের পর থেকে। এই আইডিয়াটা যদি আপনি কাজে লাগান তাহলেই এটা হবে না। তো মুখটা অলরেডি আমি মুছে নিয়েছি এবং কাপড়টা এটার যে ফিতাটা সেটা আমি বেঁধে নেব। এতে করে কি হবে, যখনই এটার ছিপিটা খুলে আপনি সিরাপটা খাওয়াবেন তখন যদি এটার পরেও থাকে তাহলে পড়বে এই ফিতাটাতে। এতে করে আপনার ঘরটা অনেক বেশি পরিষ্কার থাকবে। আপনারা চাইলে এই আইডিয়াটা কাজে লাগাতে পারেন। তাই বলছি আমি এটা করি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সুই সুতা সংসারে অনেক বেশি প্রয়োজনীয় একটা জিনিস, যেটা নাকি অনেক বিপদে পড়লেও এটা কাজে লাগে বা সবসময় কাজে লাগে। সুই সুতা কাজে লাগে না এমন কোনো ঘর নেই বা সংসার নেই। তো আমি যেখানেই ঘুরতে যাই ব্যাগে করে কিন্তু সবসময় সুই সুতা নিয়ে যাই। আপনারাও নিয়ে যাবেন, অনেক সময় কাজে লাগে, দেখা যায় অনেক বিপদে পড়তে হয় এটার জন্য। তো সুইয়ের যে সুতাটা, মানে সুইয়ের গুটির যে সুতাটা, সেটা অনেক সময় খুঁজে পাওয়া যায় না, সেই কারণে আপনারা সুইয়ের সুতার গুটির মাঝখানে কেটে নেবেন। তারপর এটার যে সুতার মাথাটা আছে সেটা এই ফাঁকা জায়গাটায় পেঁচিয়ে নেবেন। এভাবে রেখে দিলে যে কোনো সময় আপনি সুতার মাথাটা খুঁজে পাবেন কাজটা সারার জন্য। প্রত্যেকটা সুতার গুটি যদি এভাবে রাখা যায় তাহলে আপনার কাজটা খুব সহজ হবে। আপনাদের নিত্যদিনের কাজগুলো কিভাবে সহজ করা যায় সেটাই শেয়ার করার চেষ্টা করি। শুধুমাত্র নিজের সাংসারিক অভিজ্ঞতা থেকেই কিন্তু এগুলো শেয়ার করা। তাছাড়া আমার বিভিন্ন ইউটিউবের আপুরা যারা আছে তাদের অনেক উপকারী ভিডিও দেখেও আমি উপকৃত হই, সেটা করার কোনো রাস্তাই নেই। তো এখন যে টিপসটি শেয়ার করবো সেটি হলো কেচি ধারানোর। তো কেচি অনেক সময় দেখা যায় যে কাজ করতে করতে ধার কমে যায়, ট্যাবলেটের পাতা দিয়ে সেটা অনেক বেশি ধারালো করা যায়। ট্যাবলেটের পাতা তো সবার ঘরেই থেকে থাকে, তো যেটা ইউজ করা হয়ে যায় সেটা রেখে দেবেন যত্ন করে। তো কেচি ধারানোর ক্ষেত্রে সেটা অনেক বেশি কাজে লাগবে। দেখুন আমি কত সুন্দরভাবে কেচিটা ধারালো করে নিচ্ছি।
এখন কাপড় কেটে দেখিয়ে দিচ্ছি সেটা কতটা ধারালো হয়েছে। আপনারা চাইলে এই ছোট ছোট কাজগুলো করে আপনাদের সংসারের কাজগুলো অনেক সহজ করতে পারেন। এখন দেখেন কতটা ধারালো হয়েছে, কাপড়টা কেটেই যাচ্ছে শুধুমাত্র এই ট্যাবলেটের পাতাটা দিয়ে ধারালো করে। সব সময় কাজে লাগে এমন একটা জিনিস হলো যে সেফটি পিন, সেটা শাড়ি পরা কিংবা হিজাব পরার ক্ষেত্রে অনেক উপকারী। তো সেটা দেখা যায় যে মাথাটা আছে সেটার চোখাটা বা ধারালো অংশটা অনেক বেশি ভোঁতা হয়ে যায়। তো সেটা কিভাবে ধারালো করবেন সেটাও শেয়ার করব আজকে। তো হিজাব বাঁধার ক্ষেত্রে সেফটি পিন যখন আপনি এটাতে দিয়ে থাকেন, এটার মাথাটা যদি চোখা না থাকে বা ধারালো না থাকে, হিজাবটা একদম নষ্ট হয়ে যায়। তাছাড়া শাড়িটাও ভাঁজ খেয়ে যায়। দেখুন এই হিজাবটাতে আমি সেফটি পিনটা দেওয়ার পর কিভাবে কুঁচকে যাচ্ছে এটার যে সুতাটা সেটা। তো সেটা থেকে কিভাবে আপনি খুব ভালো রাখবেন এই সেফটি পিনটাকে সেটাই দেখিয়ে দিচ্ছি। এই নেল কাটার দিয়েও যে কত কাজ করা যায়, শুধু নখ কাটা নয়, তো আরও অনেক কাজ করা যায় সেটাই দেখাচ্ছি। এটার যে ওপর পাশ মানে উল্টা পাশটা, তো এই পাশটা নিয়ে এটাকে ঘষে নেবেন, মানে সেফটি পিনটা ঘষে নেবেন। এতে করে দেখা যায় সেফটি পিনটা অনেক বেশি ধারালো হয়ে যাবে, যে কোনো হিজাব অথবা শাড়িতে ঢুকতে অনেক সুবিধা হবে। প্রত্যেকটা পাশ এভাবে ঘষে ঘষে নিলে সেটা খুবই ভালো থাকবে এবং এটার যে ধারালো অংশটা সেটা একদম সহজে কাপড়ে ঢুকে যাবে। তা এখন দেখুন এটাতে কত সহজে আমি করতে পারছি শুধুমাত্র এই নীল কাটারে ধারালো করার কারণে। আরেক ইউটিউবার আপু @create লিখেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, আর তোমার টিপসগুলো তো সবই ভালো লাগে। অনেক ধন্যবাদ ক্রিয়েট আপু তোমাকে, তোমাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ এবং তোমাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ যে তোমরা আমার ভিডিও দেখো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো। তো আমি চাই সব সময় তোমরা আমার পাশে এভাবে থাকবে এবং ভালোবাসবে আমাকে। এবার মতো বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফিজ।